আসসালামু আলাইকুম Bhuiyan Fashion প্রিয় ভাই বোনেরা, দেখেন এই শীতের মধ্যে আপনাদের জন্য গরম গরম কিছু কালেকশন সাদা বাহার ড্রেসের মধ্যে খুবই সুন্দর। এগুলো কিন্তু থাকছে আপনার ঈদ কালেকশন, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালার। দেখেন জামাটা খুবই premium level high quality collection. দেখেন কাজটা দেখেন জাস্ট অসাধারণ। আপনাদের আপনাদের কিন্তু আমরা কিন্তু সবসময় Bhuiyan Fashion থেকে এত গর্জিয়াস, এত সুন্দর, এটা কিন্তু আপনার সাদা বাহার ড্রেস থাকবে। আপনার বৃদ্ধ থেকে যুবতী, যুবতী থেকে কিশোরী, কিশোরী থেকে আপনার প্রত্যেকটা বয়সের আপনার আপুরা কিন্তু এগুলো পড়তে পারবেন। দেখেন ফুল বডিতে আপনার ফুল বডিতে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কাজ করা আছে। ডাউন পোর্শনে কিন্তু খুবই প্রিমিয়াম লেভেলের কাজ করা থাকবে। আর উভয় স্লিপে কিন্তু খুবই সুন্দর, আপনার উভয় স্লিপে খুবই সুন্দর কাজ করা থাকবে। যত হেলদি হোক সবার জন্য কাপড়টা হয়ে যাবে, সবার জন্য। আর স্যালোয়ার কাপড়টা দেখেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। সাদা বাহার এইসব ড্রেসের মধ্যে কিন্তু আপনার স্যালোয়ার কাপড় দেওয়া থাকে দুই গজ। আমরা কিন্তু আপনাদের জন্য এই কালেকশনগুলো আমরা কিন্তু সম্পূর্ণ আড়াই গজ কাপড়টা দেওয়া থাকবে। দেখেন ডাউন পোর্শনে খুবই সুন্দর আপনার কাজ করা আছে, খুবই সুন্দর লেভেলে আপনার ডাউন পোর্শনে কাজ করা আছে। আর আলহামদুলিল্লাহ ওনারা থাকবে খুবই প্রিমিয়াম লেভেল, খুবই চমৎকার, খুবই চমৎকার লেভেলে কাজ করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর, এত গর্জিয়াস লেভেল, এত হাই ভোল্টেজ কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। দেখেন কাজটা দেখেন অল ওভার বডিতে, অল ওভার বডিতে আপনার গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এই কালেকশন আপনার বিঁধবে না, গাঁথবে না, কিছু হবে না, আপনার কোনো ছিঁড়বে না। কিছু কিছু আপনার সিকোয়েন্স কাজ করা কাজ করা আছে, এগুলো কিন্তু ছিলে যায়, ব্যথা পাওয়া যায়, কিন্তু এগুলো কিন্তু ফিনিশিংটা খুবই চমৎকার। এই জামার মধ্যে আপনার নির্দিষ্ট দুইটা ডিজাইন থাকবে, এগুলো কিন্তু আপনার ইচ্ছা হিসেবে নিতে পারেন। আপনাদের জন্য প্রায় দুই হাজার পিসের উপরে কালেকশন করা আছে। এগুলো কিন্তু আপনার যা যত হাজার পিস মনে হচ্ছে সে তত হাজার পিস নিতে পারবেন। প্রোডাক্ট শেষ, সমস্যা নেই, অর্ডার দিবেন করে দিব। প্রোডাক্ট আরও লাগবে আবার করে দেবো। এটা কিন্তু যাবে আপনার ঈদ কালেকশন। আপনার কাস্টমারকে ভিন্ন কিছু দিতে চান তখন কিন্তু আপনি এই কালেকশন নিতে পারবেন। সাদা বাহারের ড্রেসগুলো খুবই চমৎকার, যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যারা আসতে পারবেন যারা আসবেন, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন বিশ্বস্ততার সাথে, কোনো সমস্যা নেই। দেখেন খুবই চমৎকার, উভয় ফ্রি সাইজ বডি থাকবে, free size body, all over কাজ। আপনার উভয় স্লিপে খুবই সুন্দর আপনার কাজ করা আছে। স্যালোয়ার ডাউন পোর্শন খুবই প্রিমিয়াম লেভেলের কাজ করা আছে, খুবই প্রিমিয়াম লেভেলের কাজ করা আছে। আর ওনাটা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, গর্জিয়াস কাজ করা আছে অল ওভার বডি। দেখেন একেবারে সুন্নতি পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামাজি ওনা। দেখেন সাদা বাহারের মধ্যে এই প্রথম আমরা কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদেরকে শুধুমাত্র Bhuiyan Fashion থেকে। বৃদ্ধ থেকে আপনার কন্যা, যুবতী সব সবাই কিন্তু এই কালেকশনে পড়তে পারবেন। এটা কিন্তু আপনার একবারে সবচেয়ে বেশি আপনার হাই ভোল্টেজ কালেকশন, এটা কিন্তু যাবে এবার ঈদ কালেকশন। সবাই প্রতিনিয়ত এত আপডেট কালেকশন পেতে আপনার সবসময় Bhuiyan Fashion সাথে থাকুন। এগুলো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।